সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি আজ শুক্রবার ১১ই ফেব্রুয়ারি ২০২২। তো দেখছেন যে আজকে কিন্তু হাটের অবস্থাটা খুব জমজমাট হয়েছে, ব্যাপক আমদানি হয়েছে এবং কেনাবেচাও কিন্তু ব্যাপক চলছে। তো ব্যাপক আমদানি হওয়ার পিছনে কারণ হচ্ছে গত শুক্রবার কিন্তু এখানে হাট বসতে পারে না বৃষ্টির জন্য, যার ফলে কিন্তু আজকে আমদানির সংখ্যাটা অনেক হয়েছে। তো আজকে এখান থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি, তবে সুস্পষ্টভাবে দেখানো কিভাবে সম্ভব তাই ভাবছি আমরা। ভাইজান ভালো আছেন? এই কত যাচ্ছেন ভাইয়া এটা?
10 চাষি 10, 1 লাখ 10।
জোড়া ১,১০,০০০। একটু পিছন তো ভাইয়া। ১,১০,০০০। এই যে এইটা আর ও পাশেরটা এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
85 90।
৮৫-৯০। কেমন টার্গেট?
1 লাখ।
১ লাখ হলে ছাড়বেন, মানে ৫০ করে। আমরা একটু দেখি, এটা দেখি, এটা একটু, এটা কিন্তু নাভিটা ঝোলানো আছে। ১ লাখ হলে বিক্রি হবে, ৫০,০০০ করে এক একটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম। এই যে এই পাশে যেগুলো দেখছি এগুলো সব শাহিওয়াল, তো এগুলো একটু তথ্য নেওয়ার চেষ্টা করি আপনাদের।
গরু আছে গরু
ভাইজান ভালো আছেন?
আশি।
ভাই আজকে তো আমদানি সংখ্যা ব্যাপক, বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
বেচা কিনা এখনো ভালো শুরু হয় না ঠিক মতো।
শুরু হয় নাই এই পাশে কিন্তু, তারপরেও যেগুলো বিক্রি হয়েছে এগুলো ভর্তি হয়ে গেছে, কিন্তু যেগুলো বিক্রি করে রাখে যে জায়গাগুলো। তো এটা কত চাচ্ছেন ভাইয়া? ৬০,০০০ টাকা। এই দেখছেন ৬০,০০০ টাকা চাওয়া। কত বলছে ভাই এখন পর্যন্ত?
আজকে আমাকে আর রাখাই
৫২-৫৩। এই দেখছেন ৫২-৫৩ বলে, ৬০,০০০ টাকা চাওয়া। কত হলে ছাড়বেন লাস্ট?
56,000।
৫৬। এই যে আমরা এই পাশ থেকে দেখাই, এই যে দেখছেন ৫৫-৫৬ হলে যেটা বিক্রি করতেছে।
মাথা খারাপ করে দিবি নাকি রে?
আমরা একটু দেখি এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
এটা কত চাচ্ছেন দাম?
ওটার দাম 180।
জোড়াটা ১৮০। এই যে দেখাই আমরা, তবে দুইটাই কিন্তু 100% শাহিওয়াল আর কি। ১৮০ চাওয়া জোড়া দুটো। কত বলছে চাচা?
140 পর্যন্ত বলে।
১৪০ পর্যন্ত। কত হলে ছাড়বেন?
150।
কত? ১৫০। ১৫০ হলে। আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। এই যে এইটা আর এই যে এই পাশেরটা।
ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এই যে এটা দেখা দেখি চলছে, আমরা দেখছি।
আরে 4000 শর্ট কে নিবি?
ভাইয়া
অনেকক্ষণ তো এখন উঠতে মনে করবি 1-200 বেশি হয়েছে নাকি?
কত বললেন ভাই? কত?
আমি 55 ভাঙতে বলছি।
55। কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, আমি আসছি বিরামপুর থেকে।
কোথা থেকে আসছিলেন? বিরামপুর থেকে। কত চাইলেন ভাইয়া?
65।
65 আর 55 আছে, আমরা একটু দেখি। এই যে 65 আর 55, একটু পিছন তো ভাইয়া, আমরা একটু দেখি। এই যে 65 আর 55 দাম দর চলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন চাচা?
72।
72। নাভিটা কম ঝুলানো আছে আর কি। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
64 পর্যন্ত।
64 পর্যন্ত। কত টার্গেট সর্বশেষ?
66, 67।
66 67 হলে যে এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন আজকে আমদানির সংখ্যা ব্যাপক আর কি, এই জন্য সুস্পষ্টভাবে হয়তো দেখানো সম্ভবপর হয় না। এই যে এপাশে একটা দেখছি শাহিওয়াল, আমরা এটা একটু তথ্য নিতে চাই। কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন? 65। এই যে এটা 65 চাওয়া। কত বলছে? কত? 60। কত হলে ছাড়বেন এটা? কত হলে বিক্রি করবেন? আর 2-3 হাজার, মানে 61 62 হলে বিক্রি হবে। এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য নিতে চাই, আপনাদেরও জানাতে চাই। দেখি ভাই একটু, ভাই একটু, ভাই একটু দেখি এটা। চাচা এটা কত চাচ্ছেন? পিছন তো এটা একটু। 70। কত বলছে এখন পর্যন্ত? 65 পর্যন্ত গেছে। এটা শাহিওয়াল না নেপালি?
নেপালি।
নেপালি তো এটা। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
7000।
7000, মানে 67। এই দেখছেন 67,000 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ 67 হলে এই যে এইটা বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য নিতে চাই। দেখছেন এগুলো সব। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাচ্ছিলেন ওইটা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ৭২। দেখছেন, ৭২,০০০ টাকা চাচ্ছে। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? ৬৫। লাস্ট টার্গেট
65 হলে দিব।
৬৫ হলে দিয়ে দিবেন। এই যে ওইটা ৬৫,০০০। আমরা একটু দেখাই, সর্বশেষ ৬৫। আর এটা ভাইজান এ পাশেরটা
এটা 62 চাষি।
৬২ চাচ্ছিলেন, এটা কত হলে আসবে? ৫৫ হলে। এই যে সর্বশেষ ৫৫,০০০ হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ ৫৫। আর এটা কত চাচ্ছেন ভাইয়া? ৭০। এই দেখেন ৭০,০০০ টাকা চাওয়া। কত বলছে? কত? ৬৫, ৬৬। কত টার্গেট সর্বশেষ? ৬৭ পর্যন্ত। ৬৭,০০০ হলে যে এইটা বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি সুস্পষ্টভাবে। আমরা একটু দেখাই আপনাদের, সামনের দিকে যাই। এই পাশে যেগুলো আমরা একটু দেখানোর মতো প্লেস থাকবে সেগুলো একটু তথ্য দেব।
ভাই আয় অর্ডার দিয়া আয় দিয়া।
চাচা কত যাচ্ছিলেন?
এটা 38,
৩৮। এটা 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 পাশেরটা
এটা 45,
৪৫। কত বলছে? কত?
এটা 39 কয়েছে, 39,
৩৯। কত টার্গেট লাস্ট?
41 হলে ছাড়বো।
৪১। এই যেটি সর্বশেষ ৪১,০০০। ছোট বাচ্চা এটা। আমরা এটা একটা তথ্য নিতে চাই ভাইয়া, এটা কত? ৫২। চাইলে তো আর দিবে না ভাই। কত পর্যন্ত বলছে?
44 কয়, 44 কয়।
৪৪। কত লাস্ট টার্গেট? ৪৫ সর্বশেষ। দেখছেন ৪৫,০০০ হলে এইটা বিক্রি হবে। আমরা এটা দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি সামনে দেখি যাই এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমরা কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে আজকে রেকর্ড সংখ্যক আমদানি হয়েছে আমবাড়ী হাটে, বিক্রিও হয়ে গেছে সকাল সকাল অনেক গরু। তার পাশে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দিচ্ছি আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন?
ভাই 48 দাম চাচ্ছে ভাই,
৪৮। কত বলছে ভাইয়া?
42 কয় ভাই,
৪২। কেমন টার্গেট?
45-এর টার্গেট তো।
৪৫-এর টার্গেট। এই যে দেখছেন ৪৫,০০০ হলে উনি ছাড়তে চায়। কয় মাসের মতো বয়স হবে?
একেবারে অরিজিনাল বাচ্চা।
কয় মাস হবে বয়স?
বয়স হলো 2.5-3 মাস ভাই।
২.৫-৩ মাস। অনেক ছোট বাচ্চা তাহলে। আমরা একটু চলে যাই সামনের দিকে।
ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
এটা দাম চাইছিলাম ভাই 68।
68। কত বলতেছে ভাই?
60 ভাঙিয়ে
60 60 ভাঙে। কেমন, কত ছাড়া যাবে ভাইয়া?
62-র নিচে ছাড়া যাবে না।
62 নিচে ছাড়া যাবে না। এই যে মানে 62,000 হলে বিক্রি করতে চাই, দেখানোর চেষ্টা করছি। আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আমবাড়ি হাটের যে জায়গায় শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই জায়গায় আমরা অবস্থান করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমারটা বাদ দিয়ে দেবে। কত? 30।
40।
এইটা দাম কইছি।
কত কত বললেন? কত বললো? 40,000।
গরু কিনতে আইছি না দেখতে আইছি।
কত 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 চাইলেন ভাই?
খাড়া হয়ে যাবে তত নাই।
40 কিভাবে, এত কম কিভাবে হয়?
ছেলে ছেলে কেউ চুরি করে আনে নেই।
কত চাইলেন?
60 62 দাম দিচ্ছে, আজকে 40।
40।
আর চুরি করে নিয়েছি।
60 বলতেছে, আর 63, আর উনি 40 বলতেছে।
62 63 64 বলতে। হ্যাঁ,
কত হলে ছাড়বেন? কত হলে রাখা যাবে ভাইয়া?
তাহলে চেহারা দেখতে আইছি।
আচ্ছা, 65 দেখানোর চেষ্টা করছি। 65,000 হলে এটা বিক্রি করবে উনি।